আসসালামু আলাইকুম মাছ চাষি ভাইয়েরা, আশা করছি আপনারা সকলে ভালো আছেন। এমডি রনি মৎস্য হ্যাচারির পক্ষ থেকে মাছ চাষি ভাইদের জানাই আন্তরিক শুভেচ্ছা। মাছ চাষি ভাইরা, আপনারা যারা নতুন সময়ে এসে মাছ চাষ করার জন্য খুঁজছেন উন্নত মানের দেশি শিং মাছের পোনা, তাদের জন্য আমরা আজকে নিয়ে এলাম উন্নত মানের কোয়ালিটিফুল দেশি শিং মাছের পোনা। মাছ চাষি ভাইরা, আপনারা জানেন আমাদের দেশে চাষকৃত মাছগুলোর মধ্যে বর্তমান সময়ে জনপ্রিয় একটি মাছ দেশি শিং মাছ। একটা সময় পর্যন্ত প্রাকৃতিক জলাশয়ে দেশি শিং মাছ পাওয়া গেলেও কালের বিবর্তনে প্রাকৃতিক উৎস থেকে দেশি শিং মাছ প্রায় বিলুপ্তির পথে। মাছ চাষি ভাইদের নিরলস প্রচেষ্টার কারণে বর্তমান সময়ে কৃত্রিম পদ্ধতিতে দেশি শিং মাছের পোনা উৎপাদন করে বাণিজ্যিকভাবে পুকুরে শিং মাছের চাষ করা হয়। এতে করে শিং মাছের উৎপাদন বেড়েছে এবং বাজারেও পাওয়া যায় দেশি শিং মাছ। আমাদের বাংলাদেশের মানুষের কাছে শিং মাছ বেশ জনপ্রিয় একটি মাছ বলা যায়। শিং মাছ খেলে শরীরে দ্রুত রক্ত বৃদ্ধি পায়। শিং মাছ খেতে সুস্বাদু হওয়ার কারণে বাজারে এই মাছের ভালো চাহিদা এবং ভালো দাম রয়েছে। পুকুরে সহজ পদ্ধতিতে দেশি শিং মাছ চাষ করা যায়। সহজভাবে এই মাছ চাষ করে একজন মাছ চাষি বেশ ভালো মুনাফা আয় করতে পারেন। বর্তমান সময়ে আমাদের বাংলাদেশে বিভিন্ন মাছ চাষি ভাইয়েরা চাষের জন্য খুঁজছেন উন্নত মানের দেশি শিং মাছের পোনা। আর তাদের জন্য এমডি রনি মৎস্য হ্যাচারি অ্যান্ড নার্সারি থেকে আমরা নিয়মিত ডেলিভারি দিচ্ছি উন্নত মানের দেশি শিং মাছের পোনাগুলো। আজকে আপনারা ভিডিওর স্ক্রিনে দেখতে পাচ্ছেন এগুলো উন্নত মানের দেশি শিং মাছের 500 লাইনের পোনা, অর্থাৎ 1 কেজিতে 500 পিস পোনা হয়ে থাকে। আপনারা যারা এই পোনাগুলো সংগ্রহ করতে চান যোগাযোগ করুন এমডি রনি মৎস্য হ্যাচারি অ্যান্ড নার্সারিতে। আমরা বাংলাদেশের যে কোনো জায়গায় অক্সিজেন দিয়ে এই পোনাগুলো ডেলিভারি দিয়ে থাকি। আপনারা যারা এই উন্নত মানের দেশি শিং মাছের পোনাগুলো নিতে চাচ্ছেন এখনই ফোন করুন ভিডিওর স্ক্রিনে দেওয়া ফোন নাম্বারে।